আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতেছেন ছোট ভাই শীতে কাঁপতেছে। এই শীতের মধ্যে অনেকের বাসার মধ্যে বৃদ্ধ মা বাবা, ছোট বাচ্চারা আছে যারা এই শীতের মধ্যে অনেক বেশি কাঁপাকাঁপি করে। তো তাদের জন্যই কিন্তু আমাদের এই রুম হিটার, যেটা Kafela নিয়ে এসেছে আপনাদের জন্য। এটা 2000 ওয়াটের একটি শক্তিশালী রুম হিটার, যেটা 1 মিনিটেই পুরো রুমকে গরম করে দিবে। শীতের মধ্যে অতিরিক্ত ঠান্ডার কারণে বয়স্ক মানুষ এবং বাচ্চাদের অনেক ধরনের রোগবালাই হয়। আপনি যদি রুম হিটার ব্যবহার করেন, দেখা যাবে অত বেশি শীত লাগবে না, অনেক রোগ থেকে ইনশাল্লাহ বেঁচে থাকতে পারবেন। এটা আপনারা যদি Kafela থেকে কেনেন তাহলে পেয়ে যাচ্ছেন 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তার পাশাপাশি কেউ যদি এটা অর্ডার করেন তাহলে দেখা যাবে আপনাদের মধ্যে থেকে 5 জনকে ফ্রিতে ওমরায় নিয়ে যাওয়া হবে এবং 5টা বাইক দেওয়া হবে। এছাড়া লক্ষ লক্ষ টাকার পুরস্কার তো আছেই। সুতরাং আর দেরি না করে আপনার শীতটাকে আরামদায়ক করতে এখনই এটা Kafela থেকে অর্ডার করে ফেলুন।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।